ছাত্রী সংস্থার আসাটা তো অনিবার্য ছিলই, কারণ ছাত্র শিবিরকে তো আমরা বিভিন্ন জায়গায় স্পেস দিয়ে দেওয়া হয়েছে আমাদের এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক। ফলে আমরা ছাত্র শিবিরের যেমন নিষিদ্ধতা চাই, ছাত্রী সংস্থারও নিষিদ্ধতা চাই, কারণ আদর্শগত জায়গা থেকে তারা তো এক, তারা একই রাজনীতি করে। এখানে শিবিরকে একটা প্রশ্ন করাই যেতে পারে, নৈতিক সংগঠন, মাস্ট ডিসিপ্লিন সংগঠন বলেন তো, তো বিষয়টা হচ্ছে এতই যদি ডিসিপ্লিন থাকে, এতই যদি নৈতিকতা উপচে পড়ে আপনাদের হৃদয়ে, তাহলে যখন অন্য কোনো শিক্ষার্থী যে সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক সংগঠনে ছিল না, তাদেরকে যখন শিবির বলে পেটানো হচ্ছিল, তখন কেন গিয়ে সেই শিক্ষার্থীর পাশে দাঁড়ান নাই? তখন কেন ছাত্রলীগের পিছনে গিয়েই নিজেকে আত্মরক্ষা করে নিজের পরিচয়ের দায়ভার ওই শিক্ষার্থীর মাথায় দিয়েছিলেন? ছাত্রী সংস্থার ক্ষেত্রেও প্রসঙ্গটা একই। যেমন আমাদের হলে, নারীদের হলে আমাদের যে গণরুম, গণরুম থেকে আমাদের টিভি রুমের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। গণরুমগুলোতে কিন্তু ছাত্রী সংস্থা ছিল, সেই গণ গণরুমগুলো থেকে পাঁচ মিনিটের দূরত্বে যে টিভি রুমে পলিট মানে ছাত্রলীগের হয়ে যেই শিক্ষার্থীরা উঠতেন তাদেরকে যে অকথ্য নির্যাতন করা হতো, এতই যদি নৈতিক শক্তি থাকতো তাহলে হলে থাকা অবস্থায় তখন প্রতিবাদটা করতেন, সেটা কিন্তু করেন নাই। ফলে নৈতিকতার বাণী কপচাইয়েন না, আদতে যে সন্ত্রাসী তার মধ্যে নৈতিকতার বাণী একটা ফাঁপা বলি হবেই। কারণ যে আপনি দেখেন যে ষোলো বছরে যারা হচ্ছে ভিন্ন মতাদর্শের রাজনীতিটা করেছে এবং প্রকাশ্য রাজনীতিটা করেছে, তাদেরকে এই ছাত্রলীগ পরিচয় জানা মাত্রই অকথ্যভাবে নির্যাতন করে হল থেকে বের করে দিয়েছে, কাউকে মেরে ফেলেছে, এই ধরনের ঘটনাও কিন্তু আছে। ফলে তারা কিন্তু যারা প্রকাশ্যে ছিল তারা কিন্তু হলে স্টে করতে পারে নাই, তারা কিন্তু তাদের মতামতগুলো বিভিন্ন ছাত্রদের কাছে নিয়ে যেতে পারেনি। ফলে তাহলে ছিল কারা? যারা গুপ্ত অবস্থায় রাজনীতি করেছে, যারা ছাত্রলীগের আঁচলের তলায় লুকিয়ে রাজনীতিটা করেছে, এই ছাত্র শিবির সে রাজনীতিটা করেছে। ফলে তারা তো তাদের যে মতাদর্শ, তাদের যেই পরিকল্পনা, চিন্তাধারা, সেগুলোকে তো তারা প্রচার করতে পেরেছে। এবং এখনো এসে আমরা যেটা দেখি যে পাঁচ আগস্টের পরে তো বিভিন্ন হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে একটা নোটিশ টানিয়েছিল এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলত কি হয়েছে, এটার মধ্য দিয়ে গুপ্ত রাজনীতি কিন্তু ঠিকই আবারও স্পেস পেয়ে গেছে, কিন্তু যারা প্রকাশ্যে আদর্শিক রাজনীতিটা করতে চাচ্ছে, বামপন্থীরা যাদের প্রকাশ্যে রাজনীতিটা করতেছে, তারা কিন্তু সেই রাজনীতিটা করতে পারে না বা এখনো তাদের মতামত প্রকাশ করতে দেয় নাই। তখনই তারা বলবে আমি কিন্তু সাধারণ শিক্ষার্থী, তুমি এখানে কোনো রাজনীতি করতে পারবে না। এই সাধারণ শিক্ষার্থী হলের গ্রুপগুলোতে অন্য কোনো নারীকে তার ব্যক্তিগত ইস্যু নিয়ে হেনস্থা করা, মব ক্রিয়েট করা, বাজে কথা বলা, সাইবার বুলিং করার মতো এহেন কোনো কাজ নেই, তারা তারা সেটা করছেন না। ফলে তারা তো তাদের প্র্যাকটিস ঠিকই করছেন। ফলে এটা আমাদের প্রকাশ্য রাজনীতির জন্য ভয়ানক এবং আমরা এটা অবশ্যই রোধ করতে চাই। শুধু রাবিতে দিয়েছে এরকম না, শাহবাগী ট্যাগ তারা অনেক আগেই দেয়। শাহবাগী শাহবাগী বলছে, তো জুলাই আন্দোলন গণ অভ্যুত্থানও তো শাহবাগী হয়েছিল, এখন কি তাদের সবাইকে আমি শাহবাগী বলবো? বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যখন কোনো মানুষ যুক্তি করতে না পারে, যখন তার পূর্ববর্তী যে মানুষজন তাদের যে অপকর্ম, সেই অপকর্মের নতি স্বীকার না করে সে যখন সেটাকে ডিফেন্ড করতে চায় তখন তাকে আরও একটা অপকর্মের আশ্রয় নিতে হয়। সেই অপকর্মের একটা রূপ হচ্ছে কখনো কখনো ট্যাগিং করা, আর যখন সে ট্যাগিং করতে পারবে না তখন চেয়ার, টেবিল, তারপর হচ্ছে ইট, লাঠি এগুলো দিয়ে ছাত্রছাত্রীদেরকে আহত করা। ফলে ট্যাগিংয়ের রাজনীতি একসময় ছাত্রলীগও করছে এবং ধারাবাহিকতা অনুযায়ী মানে পূর্বসূরি হিসেবে মনে হয় ছাত্র শিবিরের ছাত্রলীগকেও ধরা যায়। ছাত্রলীগের একদম যোগ্য উত্তরসূরি হিসেবে ছাত্র শিবির ওই ট্যাগিংয়ের রাজনীতি খুব সুন্দর করে পরিচালনা করছেন। তারা তাদের মতো করে রাজনীতি করবে, কারণ তাদের রাজনীতিই নেই। যাদের রাজনীতি নাই তাদের এই ধরনের অযৌক্তিক উপায় আশ্রয় গ্রহণ করতেই হয়। ফলে আমরা সেগুলোকে প্রতিহত করব।